গরম গরম চিতই পিঠা মদিনার সর্বপ্রথম, মাশাআল্লাহ। আর বন্ধুরা, এখানে রয়েছে কয়েক রকমের মজাদার ভর্তা, যা দেখেই আমার এখনই খেতে ইচ্ছে করছে এবং আমরা এখানে খাবো এবং দেখবো যে খাবারের টেস্টটা আসলে কেমন হয়েছে। বন্ধুরা চলুন শুরু করা যাক। প্রবাসের মাটিতে দেশের খাবারের স্বাদ নিতে চাইলে আপনাকে চলে আসতে হবে মদিনা আল মুনাওয়ারা রাঁধুনি রেস্তোরাঁয়, যেখানে যুক্ত হয়েছে বাংলাদেশি সকলের জনপ্রিয় একটি পিঠা, চিতই পিঠা বা গোল পিঠা। আপনি যদি এই পিঠাটি খেতে চান তাহলে আপনাকে রাঁধুনি রেস্তোরাঁয় আসতে হবে এবং এই জায়গার লোকেশন হলো কুরবান রোড, মদিনার দিকে যাওয়ার সময় আমি ডিসক্রিপশনে এই লিংক দিয়ে দেবো এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এখানে খাবার মেনুতে আজকে কি কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে রয়েছে দেশীয় গরুর বট ভুনা, সাথে একটি পাথরের পাত্র, সেটাকে গরম করে সেখানে এই বটগুলো রাখা হয়েছে যাতে এটা গরম থাকে। এবং এরপরে এখানে রাখা আছে কয়েক আইটেমের ভর্তা, যা দেখে আমার জিভে জল চলে এসেছে। বন্ধুরা চলুন আমরা এই খাবারটি চেক করে আপনাদেরকে জানাচ্ছি যে কেমন হয়েছে রাঁধুনি রেস্তোরাঁর আজকের এই খাবারের মেনু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই প্রথম মদিনাতে আমি এরকম চিতই পিঠা দেখলাম। অনেকদিন যাবৎ খাবার খুব ইচ্ছে ছিল এই চিতই পিঠা খাবো। আজকে রাঁধুনি রেস্তোরাঁতে এসে আমার সেই মনের আশাটা পূরণ হয়ে গেল। তো আজকে আমি একটু চেক করে দেখবো যে এখানে কয়েক আইটেমের ভর্তা এবং আহ, আমাদের সামনে রয়েছে গরুর বট ভুনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অতুলনীয়, আসলেই দেশের স্বাদ। আমার সাথে মিস্টার আনিস ভাই তিনি রয়েছেন, তার কাছে রিকোয়েস্ট থাকবে তিনিও যেন একটু চেক করে দেখেন যে আসলে পিঠাটা কেমন হয়েছে।
এক কথায় অসাধারণ। মনে হচ্ছে যে বাংলাদেশে বসে পিঠা খাচ্ছি, ঘরে বসে, দেশটা এরকমই মনে হচ্ছে। খুবই মজাদার এবং বিশেষ করে বট ভুনাটা তো খুব অসাধারণ লাগছে। এখনো খাইনি যদিও, কিন্তু দেখতেই অনেক অনেক চমৎকার মনে হচ্ছে। আশা করি ভালো লাগবে, ট্রাই করি। এক্সিলেন্ট, খুবই মজা হয়েছে। আমি আশা করবো যে যারা দেশীয় স্বাদ নিতে চান, পিঠার স্বাদটা যদি নিতে চান, অবশ্যই আপনাকে কোরবান রোডের এই রাঁধুনি রেস্তোরাঁয় আসতে হবে।
বন্ধুরা, আমার ভিডিও দেখে যারা এখানে আসবেন তাদের জন্য থাকছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে আসার পরে আপনি একটি কোড দিবেন এ এম টি, এই কোডটি দেওয়ার পরে বা বলবেন যে আমি মামুন ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তারা আপনাকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। অবশ্যই এখানে আসবেন, আমাদের দেশি খাবারের স্বাদ নেবেন। এবং এখানে আরো কিছু নতুন আইটেম যুক্ত হতে যাচ্ছে। আমরা এই রেস্টুরেন্ট যে মালিক রয়েছে, এই রেস্টুরেন্টের যে মালিক রয়েছে তার সাথে আলাপ করব যে আর কি কি নতুন মেনু এখানে যুক্ত হতে যাচ্ছে।
বন্ধুরা, আমরা এই হোটেলের যিনি ওনার রয়েছেন shahin Ahmed ভাই, আমরা তার কাছ থেকে জানবো যে তার এখানে কি কি আরো নতুন আইটেম যুক্ত হতে যাচ্ছে। ভাই, আপনার এখানে আর কি নতুন আইটেম যুক্ত করতেছেন?
সামনে আমাদের হান্ডি গোশ আসতেছে, ঠিক আছে।
ওয়াও,
তারপরে এখন বর্তমানে রানিংয়ে হাঁস, কবুতর, ইলিশ, ইলিশের ডিম, গরুর বট, গরুর পায়া, নেহারি, খাসির নেহারি, তারপরে আপনার বাংলাদেশি যাবতীয় খাবার। আমাদের ভর্তা আইটেম খুবই ভালো মানের। আর আমরা যে কোনো আইটেমটাই মার্কেটিং করার চেষ্টা করতেছি, সেটি স্বয়ংসম্পূর্ণ হইলে আমরা প্রেজেন্ট করতেছি, না হয়তো আমরা এটা পরিবেশন করি না।
যেটা
আর দেখছেন আমাদের পরিবেশনটা কত, ইনশাআল্লাহ।
জি জি অনেক ভালো লাগছে আপনাদের, এবং অবশ্যই আসবেন, যেহেতু আমাদের দেশি ভাই, দেশি খাবার একবার হলেও আপনি চেক করে যাবেন। এবং প্রাইস কিন্তু অনেক বেশি নয়, সীমিত প্রাইস এবং খাবারের মানও অত্যন্ত সুন্দর এবং মজাদার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, শাহিন ভাইয়ের নাম্বার, তার সাথে যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারবেন, অবশ্যই আসবেন।